ও না না, আপনার পরিচয়টা দেন আগে।
আমি তো চলাফেরার মানুষ, জবেদ আলী মন্ডল।
ও, আপনার মোষ কটা টোটাল?
মোট ছয়টা টোটাল।
ও, এই যে গাখির যে পানাইতে দেখলাম আর কি, তো এটা কি, এটা কেরা বানাইলো?
ওটা আজকে তো গাখির ফানাইলাম যোগানি।
ও, যোগানি আর কি নিয়ে গেল আর কি না?
হ্যাঁ, যোগানি যোগানি নিয়ে
প্রতিদিন যোগানি নিয়ে যায়। আর দাম কত করে দেয় যোগানি রে?
দাম তো পঁচপান্ন টাকা।
পুষ্পান্ন টাকা করে যোগানি দেয় না?
হ্যাঁ,
আর আপনার এই যে এই মোষ কিনে এখন করে নিয়ে যাবেন না?
মোষে তিন ডুবি ভাড়া নিয়ে যাব
এই সারাদিনই রাখবেন?
সারাদিনই।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া তো দুপুরে খাই না, খাইয়া গেলাম আর সন্ধ্যায় খামু।
তাতে এই মোষ যে পালতাছেন, হয়তো যারা টাউনে থাকে বা ভাবে যে মোষ পালা খুব সহজ চলে, তাতে কিরকম আপনারা কি মনে করেন?
মোষ পালা সহজই, আবার সহজও আবার কঠিনও খুব। হ্যাঁ, মানে আমরা সফর দেহা সহজ, কিন্তু কাজ জায়গার মধ্যে কঠিন খুব।
হ্যাঁ হ্যাঁ, এনে একটা সুবিধা আছে কি, ঘাস কিনা খিলান না কেনা, তাই না?
কিনা খেলাম না কেনা।
এই ছাইরা দিয়ে রাখবেন, আগলাই খাইব, আবার আইনা বাড়িতে।
হ্যাঁ, আগলাই খাবো। হ্যাঁ, বাড়িতে দানা সুহুর খিলাম।
আমি দেখলাম আর কি পানা নিয়ে গাখির নিয়ে গেলো যোগানি, আর মোষ কিনা খালি গলায় থেকে ছেড়ে দিল, একলাই বাড়ি থেকে নামা বাইরে দিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে দিল।
তো নন দেখি মোষ কিনা অল্প খেয়ে দিয়ে নেন কোন ফেলে। মোষে তো কথা শোনে ঠিক মতো না।
হ্যাঁ,
এই যে এনে ভেড়া টেরা যে দেখতেছি এনে কাগরে,
বেড়ান না মানুষে
এনে তো সব আগলাই থাকে না চরে, কিন্তু এটাই সবচেয়ে শান্তি আর কি না, যে যদি কেউ গরু মোষ ভেড়া ছাগল যাই পালুক খুব আরাম মতন পালা যায় আর কি।
আগলাই থাকে। হ্যাঁ, শান্তি আরাম বলতে বলা যায়। ওই খাইতেছে আগলা দেখতেছে উসান
আচ্ছা, মোষ কিনা যে পালেন না, তাতে মোষ বৃষ্টির দিনে পাইলে আরাম বেশি না যে রোদের সময় পাইলে আরাম বেশি?
না, ঠান্ডার সময় আরাম বেশি, রোদের সময় তো মোষ খালি হ্যাঁ পানি দেওয়া লাগে বুঝছা।
যে সময় বেশি রোদ উঠে তখন পানিতে দেওয়া লাগে না।
হ্যাঁ, পানিতে
আর এই যে কয়দিন যে রেগুলার বৃষ্টি হলো এক রাহে, কোনো অসুবিধা নাই মোষের?
না মোষের অসুবিধা হয় না, কিন্তু মানুষের অসুবিধা।
মানুষের অসুবিধা। হ্যাঁ, কিন্তু ওই যে তার আগে যে কতদিন একবার খুব খরা গেল হেসুম,
সেই তুই জ্বালা। হ্যাঁ, এক ঘন্টা টানে গাছ খাইলো নিয়ে পানি দিয়ে নেই, বা দুই ঘন্টা গাছ খাইলো নিয়ে পানি দিয়ে নেই। যাও না গেল একলাই নামে যায়।
এক লাইফ নেমে যায় না।
হ্যাঁ, আগলা থাকে না, একবারে যাওয়া জানাম পানিতে।
হ্যাঁ, তারপরে অসুখ বিসুখ হলে
অসুখ বিসুখ হলে হয়তো ই ডাক্তার আসছে না, ভেটেরিনারি ডাক্তার আসছে না, ডাক্তার আহে আহে আবার নিজেরা ওষুধ পানি কিনা বা কই যে এইবার হয়েছে, হ্যাঁ ওষুধ পানি দেয় ডাক্তার।
ভেটেরিনারি ডাক্তার আছে, ডাক্তার আহে না? তাহলে এই যে ওটা পানি যে দেখা গেছে সেটাই তো ব্রহ্মপুত্র নদী না?
হ্যাঁ বাবু তুমি
এটার উপর দেও দেখি বহুত মহিষ দেখা গেছে দেখা করে।
ওবার দেখে ওই যে শিয়ালি বিটা তখন পুরো বিটার বগলে উনি নিয়ে যাই আমি, এই যে রোজার দিন ঈদের দিন ঠিক নেই না।
হ্যাঁ, ও তাহলে তো এই খালি খেদে খেদে নিয়ে যান।
হ্যাঁ
আই আবার যদি থুয়ে আইলে বাড়ি চিনবো না?
মন
হ্যাঁ আচ্ছা, ওই যে ওই মহিষ কাটা যে আছে না, ওনে তো মানুষ দেখি না অনেক, ও খালি এইবার থেকে খেয়ে দিয়ে দিছে।
হ্যাঁ নাই হাতাই বন্ধুত্ব হাতরা দিলে ভাই।
ও দর্শক বন্ধুরা দেখেন কত একটা সুবিধা, মানে এই যে ব্রহ্মপুত্রর ইফার খালি ইফার থেকে খেদানি দিলে উফার জায়গা এক রায় আর কি, মানে খালি খেয়ে দিয়ে দেওয়া, পানিতে নামিয়ে দেওয়া, উফার যায় যে একলাই ঘাস খাইতেছে, বিকেলবেলা আবার ঘুরে যাবো না না?
হ্যাঁ আমি আমি হাতরা দিই না যাবো গা বিকালে।
ও হ্যাঁ
হ্যাঁ একটা হাল গেলি না নামাজ দিল আর মোট এমনি আহে।
হ্যাঁ, তাহলে তো আপনি সারাদিনের মতন গেতেছেন।
হ্যাঁ ভাই সারাদিন।
হ্যাঁ, হবো আবার দেখা হবো নি।
হ্যাঁ।